বুঝতে তো? আচ্ছা। আহা, এইলে তোর মতো বুয়া বালা, আরে বহুত জনে বালা ভালোবাসে, কিন্তু ভালোবাসা টালোবাসা কিন্তু ফল। এখন কত দি এখন সোজা যাবি গই, হ্যাঁ ঠিক আছে দশ এ 500 টাকা ল, এই 500 টাকা লইয়া রে তাই আনি নদাই সোজা যাবি গই। আরে রিক্সা মোটরের রিক্সা নাই না, মোটরের রিক্সা করে ভা করে যাবি গই। কোনো সমস্যা হলে আরে মোবাইল করবি পারবি তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আহা ফোন দিও, ফোন দিও, ফোন দিলে আজ কোনো চিন্তা নয়, দেখো সোজা লাগো, ওই রিক্সা স্ট্যান্ডে রিক্সা যাবে।
আলদারাগাত হরই গাছে মা বাপ বাতাস আইলে রে গুজরে, কি বিয়া দিলি মা বাপ দইজারে বার কুলে, সাইরু করে দরিয়াকে দরিয়া ফুল কিনারার নাই, পশ্চিম মিকা শিয়াল গইলে রে অন্ধকার দুনিয়ায়।
গলাও ঠিক আছে, তুইও ঠিক আছস, গানও সুন্দর আছে। কিন্তু তোর মেয়ে মামা, তোর মৌ, এটা তো মানুষ নয়।
কি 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 ডাইনোসর বলি তাই জন্য কি তুই
তোরা আলার ফোয়ালা গোড়া, ইতার নাম শতান, ইতার নাম গিয়া চরিত্রহীন মানুষ, ইতার নাম লুচ্চা, ইতার নাম সুইলা। এই পৃথিবীর বুকে তার উপর আছে বলে আর মনে নয়।
তো আর নোয়া করে গেল আবার আর মো সোনা মিয়া লুচিয়া যে ইয়ার বাংলাদেশের কম মানুষের নজান তার হতা। হ্যাঁ ইয়া এদিনে যখন বুঝাই টুজাই হই ইদানিং চাল লুচিয়া মিল ঘরের বাতি ফেলাতে না।
ওরা এখন বে ইত্রি সাই এসে বুঝছিস না, হন মাই ফকল এর 500 টিয়া, মাই এর 500 টিয়া দিয়ে আর কেন কেন করছে হন জানাই। হ্যাঁ হন হারুন সারাকে টিয়া দিব বলি তো মনে হন না। হ্যাঁ যে মানুষ চা হাবাইতে 20 টিয়া 10 টিয়া হিসাব করে হাবাই, যে মানুষ বন্ধু রাস্তাতে হতা নহ চা হাবা করিব বলি, যে মানুষ বড় 5 টিয়া হরান না দেয়, এ মানুষ 500 টিয়া তো মনে দেয়
কি ভাই হলো?
হনে তোর মৌ গুন্ডর তো হত দিলে টিয়া তা হ্যাঁ মানুষের মাই ফেন্দের দিবেলা
হ্যাঁ আচ্ছা হলো আ তো গিয়া ওষুধ লাগে বলে ভাই কি আছে লই তুই না।
তো টিয়া লইয়া ও চাও
আর আর হতো অবাই না আসো হতো ইয়া কাকা হতো আমি চিন্তা না আবার ইয়ার আমার পাল্লা লাগে ইয়া ডর হয়ে যাচ্ছে আর আমি ঘরে ঘরে যাই ওষুধ খাইবে।
ইনা আমি দিছি না তো এটা আর দিতার এটার কুয়াশা তো টিয়া পয়সার অভাব নাই, ইটা তো হলে হল চাইব যে হ্যাঁ ইতে কমকে ফোবে এটা যে নাই
আমি চিন্তা তো এখন তো কি আছে ধরি।
কিয়া ইতার মাই বড় তো কি আছে, কুয়ার তো আবার দোকান আছে, মেজো মায়ের তো টিয়া আছে, তার তো টিয়ার কোনো অভাব নাই।
আচ্ছা এনে আইনে আর মুহূর্তের কেন হইতাম হতা আস্তা তো মাথা নগলে তো ইতারা হনা আতেন বাঁধি আর ফালে রেখে না হন হইতে
করতে না হ্যাঁ তারা লাইন বুঝতে পারবো যে ফোন ফালাই সত্যি একটু পারে নাকি মারি ফেলাবি ভালো তাহলে শুনি
এখনই নেই কিন্তু
তুই তো জানো তো বাজে তোর সহ্য নয়।
ভাইয়া শাসি যারা ফাঁসি দিয়ে দিচ্ছে না কেন করি তারা হাত জম করাই মত করে না হল্লা পারে না ফাঁসি দিয়ে দেয় না দেখে তো হবে
কিন্তু দেখি প্রথম দেখি দিবি
ভাই যাই যাই
যাই রে
যাই রে মাই হয়ে
যাইতে পারবি, কিন্তু একটা শর্ত আছে, যাই মতো ফাড়া আজকে কুসুর মারা দিয়া
বলো না হনা হলে হতা আছে
মো তো কি হয়ে তো বিয়া তো আবার মো মায়ের আছে নাকি?
তোমার মারি ফেলা নাকি একটা কাম করে দিন, রেড অ্যালার্ট জারি করে দিন, রেড অ্যালার্ট জারি করে দিন দে আলার ফালা দেন এটা আর ঘরত নফলে
হ্যাঁ কিন্তু তোর মো অন্য এলাকায় হামলো হয়ে যায় স্যার ওই
হ্যাঁ ভাবিনি নেক্সট টাইম এটা ঘর তাই না ভাবি
তোর তো সব লাগে দুজন নাকি মিলিয়ে ক্যান্টিন করার সময় জানাই সরাবি কিন্তু সরাবি।
কি হবো
কি অম ওটা গরজে দিয়ে
আজ এত মনে করিবা যে তোমার লাই আর করি আর আরাম
কেয়া
তোমারে বহুত শ্বাস আইব, তোমার বহুত দেখা দেখি, তোমার বহুত ওয়াজ নসিহত করছি, কিন্তু তোমার হাসি অতি তুই পাল্টাইতে পারো কুত্তার লেজ 12 বছর যদি সোয়াদ করে রাখো এ তো রেলাইলে অত বেহা
ও অবাইনে হত করে তোরা না কইলাম যে আয় আগের দিন আসিলাম এখন ভালো হয়ে গেছে, ফুল ফুল ভালো হয়ে গেছে।
ভালো হইব কইতে তুমি গা তো ওষুধ আল্লাহ বলে হয় এরা 500 টিয়া লয় যায়, এ 500 টিয়া দি পাই কলর লয় আর ফুর্তি করো 500 টিয়ার বিড়ি বইয়ে। হ্যাঁ
এই তোরা হনুমানচল হওয়া হয়ে হনুমানচল হওয়া হয়ে
অনেকে তোমার উপরে তোমার আয় টিয়া 500 দিলাম তো ওষুধ আল্লাহ টিয়া হবো।
ওই 500 দিন সবাই ঘটনা কি ঘটনা জানো মাইয়ে হওয়া কুচ্চা মাইয়ে হওয়া পারে এ 15-16 বছর জামাই বেশি হস্ত করি
আচ্ছা মানে 15-16 বছর যে মাইয়া পাইবা তোমার ইয়ে তোমার হস্ত করে গিয়ে ন।
বেশি বেশি তুই দেখলে বুঝছিস না তোর রু হাড়ি যেতে হই আর রু হাড়ি হই এখন তো বলি না আই 800 টিয়া দিয়ে মাইয়া লাগাই
আচ্ছা একটা জিনিস আরো হবে দুনিয়ার যত সব মাইয়া হয় না তোমার মধ্যে একে বিপদ করে ইয়ার। হ্যাঁ তুমি আর এক ইচ্ছা কাহিনী আবাজি আর ন করাইও, আর নেক্সট টাইম তুমি আর ঘর ন যাইও। আর যদি যাব আর হতাশ যায় গাতা তুলতে বাধ্য হইও, এত বাইশে হই মধ্যে বোর গাত বাইরে হাত তুললে
ওরাই দিয়েছে অবাই তোর তোর বউর বহু বহু নির্যাতন বহু বেজ্জিতি আয় সহ্য করছি, এখন আর আয় সহ্য করতাম, কিন্তু আয় সহ্য করি আর বোনের মিথ্যা চিন্তা করি আর বোনের কথা মনত করি তোরে মাফ করে দিলাম, কিন্তু না এখন দেখে তোরে মাফ করে দেওয়া হচ্ছে না।
আর কি মাপ দিতে
এই তোর ঘরে যাইতে
তোমার আয় আর ঘর নরেকম দে এখন তুমি যাইবা কই তুই আর ঘর।
ঠিক আছে, এখন আই যাইব। এখন আর তো দুই চোখ দিকে মনে হয় এই কেন এই তোর তোর আমি আর
যাও।
আচ্ছা না, আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আর সুগতে তুই এই জিন্দগি তো না করিবা, যদি সুগত করো হ্যাঁ তুই আর তো বেজ্জত হইবা হই।
এখন তুই আরো মগরে ডালি মুখে ছিলা দিও মামা।
তোমার মোটা হনর আগতি আয় আগতি কিনবা খুলি গইজু।
আচ্ছা না, তাহলে না কেমন হবে?
আবাদি না
আই গোসা গে।
তোর বাদি তোমার গুষ্টি গুষ্টার গুষ্টি গেলে বলি নকা দূর হইতে বাদি ইকে হরদা ইকে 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 ইকে
ও এই কেন দেখো, আচ্ছা ভাই।
দুনিয়া লুইচামি মেকিং করতে করতে আর গাতা গলা আর মাঝে মাঝে তো যাইবার তুই।
ও
ও এবার তো
সোনা মিয়া
চিনি চিনি তো তুই এরা আমার বাবার সামনে শুরু ঘুরা মানে এমনি বড় তুমি গেলে কি সমস্যা?
বাজে ঘটনা হয়েছে। আর বাইরে ইদ্দির ইচ্ছে আসলে ইদ্দির ইচ্ছে আর ইদ্দির ইচ্ছে বহুত জ্বালায়। ইতারা গরম মধ্যে আর যেতাম না হবে,
কিয়া কি করছি রে?
ইতারা গরম মধ্যে আর না যাইতে মানা করবি।
কিয়া কি করছেন না মাঝে থেকে মানা করছে।
আর কোনো কিছু ন করে বাজি, আমি দিন করতাম আগে করতাম না, ওরা কোনো কিছু ন করে বাজি,
যত আর জানা মতন হুনা মতন খানা না আর এলাকার মানুষ তো কেন চরিত্র খারাপ না বুঝা। ইয়া ইয়া বছর মাঝে অবস্থা চরিত্র নিয়ম বছর মাঝে মন্দির আসে হনা জানে। আর তাছাড়া আমার বাইনা বউ বাইনা এনে না তো অনগত তো বাইরে করে দিয়ে না নিশ্চয় হনা কান অঘটন করজন।
কোনো অঘটন ন করে। আর বাইরে এত বেশি হারাপ ইতে আর হাসুয়ানি আদি ওষুধ কিনার লাগে। উগ্র অসহায় মাইয়া বুয়া, বুঝছো না বাবা? দুগ্গ অসহায় মাইয়া বুয়া বাদ না পারে, কারণ মা বাপ বলে বাদ না হইয়া রই তো আর কাছে থাকি আর হাসুয়ানি আদি ইয়ার কেন জানি জানি আর আরে হইতো কত।
ও বুঝতে পারছি, আমরা দিলে ওষুধ আনি পেলাম আর ওষুধ টিয়া না মায়ের এখানে সাহায্য করে কেন কেন সাহায্য করছে না বুঝতে পারছি। বড় মানুষ এত কিছু হতো না স্যার, অন্য কিছু করে বেলায় দুষ্ট দুষ্ট নজরে ভিক্ষা দাও দিয়ে যাবো যাবো আর ঘরের সামনে আর মানে আর মধ্যে বৌদি আছে আর ঘরের মধ্যে হালতো স্বাস্থ্য ভাই বেড়াতে আসে ইনো চরিত্র খারাপ হয়ে যাবো।
যাও যাও যাও।
আর শরীর ম্যাচ ম্যাচ করে তো আইন যখন ঘুম যাবে।
না না, ম্যাচ ম্যাচ বলে এটা আর বিল্ডিং এর সম্ভব না। যাই না উড়ে রাস্তার মাঝে ম্যাচ ম্যাচ গাছতলা শুয়ে গই, গাছতলা কোন গাছতলা শুয়ে গই। যাও যাও। না না, খারাপ মানুষ, ভালো মানুষ হলে জায়গা দিতাম দে। যাও না বা, দেখা দিন ভালো একবারে। যাও সর সর সর। আর যদি যাইতে না তাহলে একবার দাঁড়ানো আর দেখাই হেঁটে হেঁটে বের করাই। আজ পুরো শুনে আসেন জীবন মাসে কি সন্ধ্যা বা দেখতে কত সুন্দর আসমান মানুষ লম্বা চড়া হ্যান্ডসাম শিখতে দেওয়া কি লাগে হাম করে দিলে হয় না না মুরুখ বাবা সালাম পূজা করা মানুষ।
কি সমস্যা?
আয় শোনা মিয়ার বাড়ি তুই হ্যাঁ হ্যাঁ
এবার ভাবছিল না তুই ওই মাইফ করে 500 টাকা দিয়ে দে মাইফ এই দিক না, ও দিক না, দিক না, হ্যাঁ দিক না, তোমার মই আবার ঘর থাকতে হয়ে না।
ওটা ওদিন না। আচ্ছা আর নবুঝি মাইয়া হওয়াই কেলা করছে এলা করছে করছে মাইয়া হওয়া তারা মাইয়া হওয়া যাকে এলা।
এই আমার আমার একটা কারণ ই কি হলো কি দে এ তিন এক বেড়া থাকি আর বেড়া হস, হ্যাঁ এই আতিন না বুড়া বেড়াই ভাই কি সুখ দেখতে যায়। সি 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 সি
এই মাইয়া এই মাইয়া তুই আরে তোরা আম্মু আইতে হইয়ে তোরা আম্মু আইতে হইয়ে তোরা তোরা রে
আ
অনরা আর পূর্ণ বুঝজন আর মন হাতে কিনলে শুনন না আগে নুনিয়ে না হতানো হইল অনর
কি গুণ মধ্যে কি লাগছে
কেলা আছে না কেলা একান্ত সময় হারা গেলা 500 টাকা দিল দিয়ে উনার কথা গিয়া করে
ন ন ন পূর্ণ বুঝজন হার হতা গান উনন না। আয় এদিনে বিপদ বাজি আয় তোমার মতো 500 টিয়া নিলাম, এখন আয় এই 500 টিয়া তোমার মোরে দিতে এসেছি, কারণ আমার মো তাইলে দিয়ে দেবে।
কি বিপদ পাইতে মানে
আয় গাড়ি বেড়ালে আরো বাড়ি দেন নাই, তখন আমি বাবা হান দিছি তোমার মো আর 500 টিয়া নেলাই দিয়ে হয়তো তুমি বাড়ির জগৎ তুমি আমার মোরে দিও।
ঠিক আছে
আচ্ছা তাহলে আসসালামু আলাইকুম।
কে
কেতা হুয়া দিলাম দে আদারতে মুজ্জ দে কেতা কি কি বলা
আরে কেতা তুই আর কি আর মো 500 টাকা দি মাইয়া বাবা করে লই রে হড়ে মাইয়া বই বালা হাম হাম বেগুন ঘরের করি
হইলা হো হইলা আ হই দে মাই বগরে 500 টাকা দিবা হই দে আর তো হামাসে আই কত পড়াই।
এল্লা এল্লা বেড়ি অকল যদি হনিকার ঘর থাকে বুঝছো না এক ঘরের সুখ শান্তি আইব না। ইয়াই আর মোয়ার তো মিশা অপবাদ দিয়ে কর তুমি বাইর করে দি ইয়ে বেচারা হড় যাই দুজন গিয়ে তোরা উদির আয়। হ্যাঁ না মরে অমর।